প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি লুৎফুর এবং আরও একটি ক্লাস নিয়ে এখানে চলে এলাম। আজকে আমাদের আলোচনায় থাকবে দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের তৃতীয় অধ্যায় থেকে ধাতু এবং ইহার সাধারণ ধর্মসমূহ, অর্থাৎ ধাতুর রাসায়নিক ধর্মগুলো কি কি হয়। যেমন এখানে আছে ধাতুর সাধারণত দহন হলে বা জ্বললে কি হয়, বা ধাতুর দহন মানে হচ্ছে ধাতুর সাথে অক্সিজেনের বিক্রিয়া ঘটলে কি উৎপন্ন হয়। আমরা জানি ধাতুর সঙ্গে অক্সিজেনের যখন বিক্রিয়া ঘটে তখন ধাতব অক্সাইড উৎপন্ন হয়। যে কোনো ধাতুর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া ঘটলে পরে ধাতব অক্সাইড মানে ওই ধাতুর অক্সাইড উৎপন্ন হবে। আমরা কয়েকটা উদাহরণ নিয়ে আমরা দেখতে পারি কি কি উৎপন্ন হয়, কি ধরনের ধাতব অক্সাইড উৎপন্ন হয়। যেমন আমরা একটা নিচ্ছি, যেমন কপার, কপারের সঙ্গে যখন অক্সিজেনের রিয়েকশন হবে তখন কি উৎপন্ন হবে? কপার অক্সাইড উৎপন্ন হয়, CuO। এখানে আমরা সেটাকে ব্যালেন্স করে নেব। যেমন অক্সিজেন দুটো আছে, এখানে একটা দুই দিয়ে দেবো, দুই দিয়ে, অর্থাৎ কপার যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন কি হচ্ছে? কপার তার অক্সাইড উৎপন্ন হচ্ছে, ধাতব অক্সাইড। আমরা যদি আয়রন নেই, আয়রন প্লাস অক্সিজেন, এগেইন তার ধাতব অক্সাইড উৎপন্ন হবে, ফেরাস মানে আয়রনের অক্সাইড FeO। যদি আমরা ক্যালসিয়াম নেই, এগেইন অক্সিজেন নিচ্ছি, দুই দিয়ে দিতে হবে, তো এখানে কি হচ্ছে? ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে। তো দেখুন, সব ক্ষেত্রে যে কোনো ধাতু তার অক্সিজেনের সঙ্গে যখন বিক্রিয়া হয় তার অক্সাইড উৎপন্ন হবে। ক্যালসিয়ামে যদি বিক্রিয়া করে তখন ক্যালসিয়াম অক্সাইড, আয়রনে বিক্রিয়া করলে আয়রনের অক্সাইড, অ্যালুমিনিয়াম বিক্রিয়া করলে অ্যালুমিনিয়ামের অক্সাইড, ম্যাগনেসিয়াম বিক্রিয়া করলে ম্যাগনেসিয়ামের অক্সাইড উৎপন্ন হবে। সেটা হলো ধাতুর রাসায়নিক ধর্ম এক নম্বর। দুই নম্বর কি হচ্ছে? আচ্ছা, এই ক্ষেত্রে আমরা আরো কিছু বিষয় মনে রাখতে লাগবে, যেমন কিছু আছে উভয়ধর্মী অক্সাইড উৎপন্ন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আরো একটা বিষয় জানবো, যেমন ধাতব অক্সাইড এই যে উৎপন্ন হলো, এই সমস্ত ধাতব অক্সাইডগুলো হচ্ছে ক্ষারকীয় অক্সাইড। ক্ষারকীয় অক্সাইড অর্থাৎ ধাতবীয় অক্সাইড ক্ষারকীয় অক্সাইড হয়। যখন অধাতুর অক্সাইড উৎপন্ন হয় সেটা আম্লিক অক্সাইড হয়। এই দুটা বিষয় আমাদের মনে রাখতে লাগবে। ধাতুর অক্সাইড হলো ক্ষারকীয় অক্সাইড, অধাতুর অক্সাইডগুলো হচ্ছে আম্লিক অক্সাইড। এখন এমন ধরনের কিছু অক্সাইড আছে যেটা ধাতবীয় অক্সাইড, কিন্তু সেটা ক্ষারকীয় এবং আম্লিক দুই ধরনের অক্সাইড হয়, সেই জন্য এদেরকে বলা হয় উভয়ধর্মী অক্সাইড। আমরা এক্সাম্পলের সঙ্গে দেখব উভয়ধর্মী অক্সাইড মানে কি। তো এখানে দেখুন, আমরা যদি অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করি, অ্যালুমিনিয়াম প্লাস অক্সিজেন কি উৎপন্ন হবে? অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, যেটাকে অ্যালুমিনিয়াম বলা যেতে পারে। যেমন অ্যালুমিনিয়াম এখানে কত আছে? অক্সিজেন আছে 3, এখানে আছে 2, তার মানে এখানে 3 দিতে হবে, এখানে কি হচ্ছে 2 দিতে হবে, 3 2 যার 6, এটা হয়ে গেল 4। তো সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, আগেই বলেছি সেটা উভয়ধর্মী অক্সাইড। তো এখন প্রশ্ন হলো উভয়ধর্মী অক্সাইড মানে কি? যে ধাতবীয় অক্সাইড অম্ল এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে তাদেরকে বলা হয় উভয়ধর্মী অক্সাইড। তা আমরা দেখবো উভয়ধর্মী অক্সাইড ওইগুলি যেগুলি অম্ল এবং ক্ষারের সঙ্গে বিক্রিয়া করিয়া লবণ আর জল উৎপন্ন করে। তো আমরা দেখবো কিভাবে অ্যালুমিনিয়াম অক্সাইড উভয়ধর্মী অক্সাইড হয়, অর্থাৎ অম্ল এবং ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ আর জল উৎপন্ন করতেছে। প্রথমে দেখুন অ্যালুমিনিয়াম অক্সাইড কিভাবে অম্লের সঙ্গে বিক্রিয়া করে।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমরা দেখব অ্যালুমিনিয়াম অক্সাইড অম্লের সঙ্গে কিভাবে বিক্রিয়া করছে, ক্ষারের সঙ্গে কিভাবে বিক্রিয়া করছে। এখানে আমরা লিখেছি দেখুন, অ্যালুমিনিয়াম অক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে?
Aluminium chloride.
AlCl3 এবং সঙ্গে জল। এইদিকে আমরা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম অক্সাইড ক্ষারের সঙ্গে বিক্রিয়া করেছে, বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট যাকে বলা হয় NaAlO2 এবং জল উৎপন্ন করেছে। তো আগেই বলেছি যে উভয়ধর্মী অক্সাইড হচ্ছে ওই অক্সাইড যাহা অম্ল এবং ক্ষার যে কোনোটার সঙ্গে বিক্রিয়া করতে পারে এবং লবণ আর জল উৎপন্ন করতে পারে। তো আমরা দেখতে পেলাম এইটায় অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করলো, আবার এদিকে ক্ষারের সঙ্গে বিক্রিয়া করতে পেরেছে, কোনো অসুবিধা হয় নাই। এই জন্য অ্যালুমিনিয়াম অক্সাইডটা হচ্ছে উভয়ধর্মী। সাথীরা, এবার আমরা 2 নম্বর ধর্ম চলে এলাম, যেমন ধাতু জলের সঙ্গে যখন বিক্রিয়া করবে কি উৎপন্ন হয়। ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করলে ধাতব অক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, অথবা ধাতব অক্সাইডের সঙ্গে এই যে উৎপন্ন হওয়া ধাতব অক্সাইড আবার জলের সঙ্গে বিক্রিয়া করে ধাতব হাইড্রোক্সাইডে পরিণত হয়ে যায়। তো প্রথম কি হচ্ছে, ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করছে। তো আমরা একটা এক্সাম্পল যদি নেই, দেখুন পটাশিয়াম একটা ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করছে, ধাতব শেষ পর্যন্ত হাইড্রোক্সাইড উৎপন্ন হয় আর সঙ্গে হাইড্রোজেন তো আছে, তো KOH plus hydrogen gas উৎপন্ন হচ্ছে। সেটা আমরা ব্যালেন্স করে নেব। হাইড্রোজেন দুইটা আছে, এখানে তিনটা আছে, আমি এখানে দুই বসিয়ে দেবো। দুই বসিয়ে দিলে কত হয়, দুইটা হাইড্রোজেন, এখানে তিনটা, এখানে দুই বসিয়ে দেবো, তো অক্সিজেন দুইটা হয়ে গেল, দুইটা হয়ে গেল, পটাশিয়াম দুই, তো সেই হয়ে গেল। অর্থাৎ ধাতু প্লাস জল কি উৎপন্ন হচ্ছে, ধাতব অক্সাইড, হাইড্রোজেন গ্যাস। আবার ধাতব অক্সাইডের সঙ্গে জলের বিক্রিয়ার ফলে ধাতব হাইড্রোক্সাইড উৎপন্ন হচ্ছে। তো আমরা আলটিমেটলি কি পাচ্ছি, ধাতব হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস পাচ্ছি। আর একটি এক্সাম্পল নিচ্ছি, সোডিয়াম একটি ধাতু, সেটা জলের সঙ্গে যদি বিক্রিয়া করে কি উৎপন্ন হয়, সোডিয়াম অক্সাইড বা sodium hydroxide, NaOH, sodium hydroxide plus hydrogen gas. তো সেটাকে আমরা ব্যালেন্স করে নিতে পারি। এখানে আমি দুই দিয়ে দেবো, এখানে দুই দিয়ে দেবো, এখানে আমি দুই দিয়ে দেবো। তো সেটা আমরা ব্যালেন্স করলে সোডিয়াম মানে হয়ে গেল। তো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দেখুন, আবার হাইড্রোজেন, এবং সঙ্গে মনে রাখবেন প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়। যে কোনো ধাতু যখন জলের সঙ্গে বিক্রিয়া করবে প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়, এই জন্য এদেরকে তাপবর্জী বিক্রিয়া বলা হয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে পটাশিয়াম, সোডিয়াম এগুলো অত্যন্ত সক্রিয় ধাতু, সাধারণ উষ্ণতায় আমরা জলের মধ্যে ফেলে দিলেই এগুলো প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন করে জ্বলে ওঠে। তো এখানে প্রশ্ন হলো যে এই যে হাইড্রোজেনগুলো যে উৎপন্ন হয় এখানে জ্বলে ওঠে কেন? এই যে প্রচুর তাপ উৎপন্ন হয়, এই উৎপন্ন হওয়া তাপের সাহায্যে কি হয়, হাইড্রোজেন জ্বলে ওঠে, এই জন্য আগুন ধরে যায়।
তো এখানে একটি কথা আছে যে সোডিয়াম এবং পটাশিয়াম, এই জন্য এগুলিকে কি করে সবসময় কেরাসিনের নিচে রাখা হয়, জলের নিচে রাখা হয় না। জলের সঙ্গে থাকলেই বিক্রিয়া ঘটে, আগুন ধরে যাবে। এই জন্য এই দুটি ধাতুকে কেরাসিনের নিচে সবসময় ডুবিয়ে রাখা হয়, যাতে অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে না এবং আগুন না লেগে যায়। আরেকটি ধাতু আছে, এই দুইটা ধাতুর ক্ষেত্রে তো আমরা দেখলাম আগুন লেগে যায়। আরেকটি ধাতু আছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের সঙ্গে যখন জলের বিক্রিয়া হয় তখন এতটা প্রবল বিক্রিয়া হয় না, যার দরুন কি হয়, এখানে আগুন ধরে না। ক্যালসিয়াম এবং হাইড্রোজেন জলের বিক্রিয়ার ফলে আগুন ধরে না, কিন্তু যে উৎপন্ন হয় হাইড্রোজেন, এই উৎপন্ন হওয়া হাইড্রোজেন কি করে বুদবুদ আকারে এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে লেগে থাকে, যার ফলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যে উৎপন্ন হলো সেটা জলের উপর ভাসতে থাকে। তো আমরা দেখব একটা সমীকরণ দিয়ে আমরা সেটা দেখে নেই। তো এখানে যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হলো, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সাধারণত জলের উপর ভেসে থাকবে, কারণ এই হাইড্রোজেনের জন্য। হাইড্রোজেন বুদবুদ আকারে, কারণ এখানে যে তাপ উৎপন্ন হয় তাপটা এত বেশি না, যার ফলে হাইড্রোজেন জ্বলে যায় না এবং এই হাইড্রোজেনের কারণে বুদবুদ আকারে লেগে থাকে হাইড্রোজেন গ্যাস এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যৌগের সাথে, ফলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড জলের উপর ভাসতে থাকে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এবারে আরেকটি ধাতু আছে যেমন ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম ধাতু সাধারণ উষ্ণতায় জলের সঙ্গে বিক্রিয়া করে না, সেটা গরম জলের সঙ্গে বিক্রিয়া করবে। বিক্রিয়া করার ফলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো এটা মনে রাখতে লাগবে যে ম্যাগনেসিয়াম সাধারণ উষ্ণতায় জলের সঙ্গে বিক্রিয়া করে না, ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে না, সেটা গরম জলের সঙ্গে বিক্রিয়া করে, আর বিক্রিয়ার ফলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আরেকটি কথা মনে রাখবে, কিছু ধাতু আছে যেমন অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন, এগুলি সাধারণ উষ্ণতায় জলের সঙ্গে বিক্রিয়া করবে না, গরম জলের সঙ্গে বিক্রিয়া করবে না, ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করবে না। এইসব ধাতু, এই অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন, এগুলো জলের বাপের সঙ্গে, যেটাকে আমরা স্টিম বলি, এই স্টিমের সঙ্গে বিক্রিয়া করে। বিক্রিয়া করার পর তাদের অক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। যেমন আমরা যদি আয়রনের কথা ধরি, তো আয়রন সাধারণ উষ্ণতায় জলের সঙ্গে বিক্রিয়া করে না, জলের বাপের বা সঙ্গে বিক্রিয়া করবে বা স্টিমের সঙ্গে বিক্রিয়া করবে এবং বিক্রিয়ার ফলে আয়রন প্লাস ওয়াটার কি উৎপন্ন হয়? Ferrous ferric oxide plus hydrogen gas. তো আমি যে মাত্র বললাম যে আয়রনের কথা, আয়রন প্লাস জল, যাহা কি উৎপন্ন হয়? Ferrous ferric oxide Fe3O4 plus hydrogen gas. যে এই যে আয়রন, আয়রন প্লাস ওয়াটার, এখানে যে কন্ডিশন সেটা হচ্ছে এই ওয়াটার থাকবে বাপ, স্টিম, স্টিম হিসেবে থাকবে বাপ, এবং তার সঙ্গে বিক্রিয়ার ফলে ফেরোসফেরিক অক্সাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো এই ধরনের আয়রনের মতো অ্যালুমিনিয়াম ঠিক করে, জিঙ্কেও একই কন্ডিশনে বিক্রিয়া। ধাতুর 3 নম্বর ধর্ম, রাসায়নিক ধর্ম হচ্ছে ধাতু যখন লঘু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে, পাতলা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে, তখন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় আর সাথে লবণ উৎপন্ন হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, আরো একটি কথা এই ক্ষেত্রে মনে রাখা দরকার, যখন লঘু অ্যাসিডের সঙ্গে ধাতুর বিক্রিয়া হয়, আমরা ইতিমধ্যে পেয়েছি লবণ আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে, কিন্তু লঘু অ্যাসিড বলতে যদি নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কোনো ধাতুর বিক্রিয়া হয়, সেই ক্ষেত্রে আমরা হাইড্রোজেন পাবো না। তার কারণ হলো নাইট্রিক অ্যাসিড হচ্ছে একটি তীব্র জারক পদার্থ, ফলে উৎপন্ন হাইড্রোজেনকে সঙ্গে সঙ্গে জলে জারিত করে নেয়, আর নিজে নাইট্রিক অ্যাসিড কি হয়, নিজে নাইট্রোজেনের বিভিন্ন যৌগে পরিণত হয়। এই ক্ষেত্রে এক্সেপশন হলো ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ। সো ছাত্রছাত্রীরা মনে রাখবে কিন্তু ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ লঘু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তো এগুলো হলো কিছু এক্সেপশন। তো এই ছিল আজকের আলোচনা। আলোচনায় যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।